Happy birthday to you. Happy birthday, dear Yuvan.
ছোট পরিসরে বন্ধু বান্ধব ও মেয়েকে কোলে নিয়েই ছেলের জন্মদিন পালন করলেন শুভশ্রী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছেলের জন্মদিনে বড় চমক দিয়েছেন শুভশ্রী। প্রথমবারের মতো মেয়ে ইয়ালিনীর চেহারা দেখিয়েছেন। আর এইবার ছেলের জন্মদিনের একটি ভিডিও ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে ইয়ালিনীকে কোলে নিয়েই ছেলে ইউভানের জন্মদিনের কেক কাটছেন মা শুভশ্রী। বেশ বড় আয়োজন না করলেও পরিবার পরিজনদের নিয়েই এবার জন্মদিন পালন করলেন তিনি, যেখানে ইউভানকে জন্মদিনের কেক কাটার সময় অনেক খুশি দেখা যায়। বোন আর মাকে নিয়ে বেশ আনন্দ করেই নিজের জন্মদিনটা পালন করেছে ছোট্ট ইউভান। ইউভানের এই হাসি দেখে শুভশ্রীর ভক্তরাও ইউভানকে অনেক দোয়া দিয়েছেন জন্মদিনের, আবার অনেকেই জন্মদিনের শুভেচ্ছাও দিয়েছেন। কিন্তু তবে সেই ভিডিওতে বিশেষ নজর কেড়েছে ইয়ালিনীকে। সেখানে প্রথমবারের মতো ইয়ালিনীর ভিডিও দেখা যায়। গতকালকেই মেয়ের আর ছেলের মিষ্টি দুটি ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী, যার পর থেকেই শুভশ্রীর মেয়ে যেন চারিদিকে হইচই ফেলে দিয়েছে। জন্মের 10 মাস পর মেয়ের চেহারা দেখিয়েছেন অভিনেত্রী, যার কারণেই জনগণ তো উৎসুক হয়েছিল। আর এইবার ইয়ালিনীকে দেখতে পেয়ে তারা ভীষণ খুশি। সবাই ইয়ালিনীকেও অনেক ভালোবাসা আর দোয়া জানিয়েছেন। ছোট্ট ইয়ালিনী দেখতেও বেশ কিউট হয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? আর শুভশ্রী যে তার ছেলে ইউভানের জন্মদিনের পার্টিতে এবার ভিডিওতে মেয়ের চেহারা দেখালো, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।